মিশরের রাজধানীর কায়রোতে ডি-৮ সম্মেলনের সাইডলাইনে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠককে পুরোপুরি অর্জনহীন ও বড় রকমের ভাওতা বলে মন্তব্য করেছেন রাজনৈতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা। ৭১-এর রক্তক্ষয়ী যুদ্ধে পাকিস্তানের থেকে স্বাধীনতা অর্জন করা বাংলাদেশ শত্রু দেশের কাছে ১১ লক্ষ কোটি টাকার বেশি পাওনা ও ফিরিয়ে নেওয়া ১৯৫ জন যুদ্ধ অপরাধী সেনার বিচার নিয়ে ওই বৈঠকে কোনো সুনির্দিষ্ট এজেন্ডা না থাকায় একে অর্থহীন বলেও মনে করেন তারা। তবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করা দল Awami Laegue এর নেতৃত্বাধীন সরকারকে হটিয়ে চক্রান্তের মাধ্যমে ক্ষমতা দখলে নেওয়া ইউনূসের পাক প্রধানমন্ত্রীর সঙ্গে এই বৈঠক নিয়ে বিতর্ক চলছে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে। বিশেষ করে জনগণের ম্যান্ডেটবিহীন ইউনূস সরকার দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধের মিত্রদেশ ভারতের সঙ্গে ক্রমাগত তিক্ততা সৃষ্টি করে শত্রুদেশ পাকিস্তানের সঙ্গে মিত্রতা স্থাপনের এই তোড়জোড়কে বিশেষ এজেন্ডার অংশ বলেই মনে করা হচ্ছে। সম্প্রতি পাকিস্তানি জাহাজে রহস্যজনক পণ্য খালাস ঘিরে চলমান বিতর্কের মাঝেই পাক প্রধানমন্ত্রীর সঙ্গে এই বৈঠকের যোগসূত্র দেখছেন বিশ্লেষকরা। তাদের অনেকেই মনে করছেন, ভারতের পূর্বাঞ্চলে পরিকল্পিতভাবে সন্ত্রাস ছড়ানোর জন্য পাকিস্তানি সন্ত্রাসী ও অস্ত্র খালাস করা হয়েছে চট্টগ্রামে। ইউনূস সরকারের প্রভাবশালী দপ্তরবিহীন উপদেষ্টা ও জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নেতা মাহফুজ আলমের ভারতের ভূখণ্ড দখলের প্রকাশ্য হুমকি দিয়ে ফেসবুক পোস্ট ও সমালোচনার মুখে পরে তা রিমুভ করাকে ঘিরে তুমুল বিতর্ক চলমান। আর সেই সময়ে শেহবাজ ও ইউনূসের বৈঠককে সৌজন্য সাক্ষাৎ বলতে নারাজ অনেক রাজনীতিবিদ। নাম প্রকাশ না করে একজন সাবেক কূটনৈতিক BD ASIA কে বলেছেন, পাকিস্তানের কাছে আমাদের পাওনা ১১,৩৪,০০০ কোটি টাকারও বেশি। দেশটির ১৯৫ জন যুদ্ধাপরাধী সেনাকে ফিরিয়ে নেওয়া হয়েছিল বিচার করার অঙ্গীকার করেই, কিন্তু মৌলবাদী রাষ্ট্রটি তার কোনো অঙ্গীকারই রাখেনি। তাছাড়া ৭১-এর নৃশংসতার জন্য অপরাধী রাষ্ট্রটি এখনও ক্ষমা না চাওয়ায় সেই দেশের সরকার প্রধানের সঙ্গে বৈঠক করা শহীদদের প্রতি অবমাননার শামিল। শেহবাজ-ইউনুস বৈঠক নিয়ে গণমাধ্যমে প্রচার করা খবরে পাকিস্তানকে অমীমাংসিত বিষয়গুলো মেটানোর তাগিদ দেওয়া হয়েছে বলে যে তথ্য প্রচার করা হচ্ছে তা আসলে বড় রকমের ভাওতা। সুনির্দিষ্ট কোনো বিষয় নিয়ে আলোচনার তথ্য জানাতে না পারা নতুন অভিসন্ধিকেই নির্দেশ করে। সেই দিক থেকে এই বৈঠকটিকে জাতীয় স্বার্থের নিরিখে অশ্বডিম্ব প্রসব ছাড়া আর কিছুই বলতে পারছি না। সাবেক এই কূটনৈতিক এও বলেন, ভারতের সঙ্গে পাকিস্তানের বিভেদের সুযোগকে কাজে লাগাতে ও ক্ষমতায় টিকে থাকার পথ প্রশস্ত করতে দেশে যখন ভারত বিরোধিতার জিগির তুলছে ইউনূসের জঙ্গি উপদেষ্টারা, তখন এই বৈঠক যে গভীর চক্রান্তের অংশ তা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।